শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। আপনাদের সবাইকে জানাই Sharmistha biswas-এ আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো সকাল সকালই বিছানা এই যে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এই কাঁথাটার কভারটা কাঁচা হয়েছিল, কাঁথাটাও একটু রোদে দেওয়া হয়েছিল। তো কাঁথাটা আগের দিন রাত্রিতে আর পেরে রাখিনি, তো না পেরেই ঘুমিয়ে গিয়েছিলাম। তো সকালবেলায় উঠে আবার এই যে একটু এক্সারসাইজ করলাম, তারপরে দেখছি যেহেতু অনেকটাই সময় রয়েছে, তো সেই জন্য তার মাঝে এই যে ঘরটাকে একটু কাঁথাটাকে পেরে দিলাম বিছানার ওপরে। তারপরে একটু ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নেব ঘরটাকে পুরোপুরিভাবে। আর বিছানা সবসময় আমার একটু টান টান সমানভাবে পাতলে আমার কিন্তু পরবর্তী সময় যখন শুই তখন আমার কিন্তু খুব ভালো লাগে। আসলে বিছানায় টান টান থাকলে না দেখতেই খুব সুন্দর লাগে। তো দেখো বাবা এদিকে বানিয়েছে সাবুদানা দিয়ে পাস্তা। মানে সাধারণত আমরা যেভাবে পাস্তা এসব সবজি, গাজর, আলু এ সমস্ত কিছু দিয়ে বানাই, ঠিক তেমনভাবে বাবা কিন্তু সাবুদানাটা দিয়ে বানিয়েছে। খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তো এই যে আমরা তিনজনে এখন বসে বসে খাচ্ছিলাম।
তো এই যে ভ্যালেন্টাইনের গিফট পাঠিয়েছে, আর তার সাথে আমি এই পার্সেলটা অর্ডার করেছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এটার মধ্যে আগে কি আছে আমি অলরেডি দেখে নিয়েছি। আর বর যে ভ্যালেন্টাইন ডে গিফটটা পাঠিয়েছে এটা কিন্তু আমি এখনও খুলিনি, আপনাদের সাথে শেয়ার করবো। এটা আজকেই এসেছে, তবে এটা আপনাদের সাথে আগে খুলে শেয়ার করব। কি পাঠিয়েছে আমি নিজেও জানি না, তো দেখা যাক কি কি আছে না আছে এর মধ্যে। তার আগে আপনাদের সাথে এটা শেয়ার করে দিই। তো আমি এই যে এই ছোট্ট ছোট্ট একটা মিরর, মানে অনেকগুলোই মিরর আছে এর মধ্যে, তো এই মিররগুলো সব অর্ডার করেছিলাম, ছোট্ট ছোট্ট, একেবারে খুবই ছোট্ট ছোট্ট। তো অনেকগুলো আছে, প্রায় অনেকগুলো বলতে কি অনেকগুলোই হবে, মানে এক একটা প্যাকেটের মতো প্রায় 100 পিস করে বলেছিল। তো জানি না কতগুলো আছে, কারণ একটা প্যাকেট খুললে বোঝা যাবে। এই যে এতগুলো। তো চলো এবার এই গিফটটা আনবক্সিং করা যাক, কি আছে না আছে দেখা যাক।
তো একটার মধ্যে আবার আরও একটি বক্স দিয়েছে, একটা তো বড় বক্স, তার সাথে আরও একটি বক্স রয়েছে, যেটা হচ্ছে এটা। তো এই যে দেখুন, আমার না এটা ভীষণ পছন্দ হয়েছে। এটা একটা আর্টিফিশিয়াল গ্লো গোলাপ রয়েছে, একটা আর্টিফিশিয়াল গোলাপ রয়েছে এটা, তো ভীষণ সুন্দর, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে রয়েছে এই একটা গিফট, এর মধ্যে কি আছে না আছে দেখা যাক। তো এই যে গিফটটা খুব কিউট, এই যে খুবই কিউট একটা gift. Thank you so much my husband. আর তার সাথে এই যে ছোট্ট ছোট্ট দুটো আংটি গিফট করেছে আর কি। আর সব থেকে আমার না এই প্লাস্টিকের ডিব্বাটা আমার এত ভালো লেগেছে না, খুবই সুন্দর, এই ডিব্বাটাই বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে দুটো ফিঙ্গার রিং, তবে একটা হচ্ছে জেন্টস আর একটা হচ্ছে গার্লস, ফর উমেন। আর একটা খুব কিউট।
যাস না, এদা এদা অদ্বৈত।